আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ক্রানশেপ খেয়ে গেলে, বেয়ারিং খেয়ে গেলে ইঞ্জিনের সাউন্ড কীভাবে বন্ধ করবেন। এটা একটি গাড়ি, 100 গাড়ির ইঞ্জিন। তো ইঞ্জিনটা যারা আগে যারা কাজ করেছে, তো বেয়ারিংটা তারা হয়তো বা ভুলবশত ভুল ফিটিং করছে, বেয়ারিংটা এক সাইজ বড় লাগিয়ে ফেলছে, যার কারণে ইঞ্জিনে অনেক সাউন্ড করছে। তো এখন আমরা এই ইঞ্জিনটা না খুলে ইঞ্জিনের নিচ থেকে শুধু চেম্বার আর ক্রানশেপটা বের করে যেভাবে আমরা সাউন্ডটা রিমোট করে দেব, সাউন্ড বন্ধ করে গাড়িটা আবার চালানোর উপযুক্ত করে দিব। তো এটা এই যে এখানে বেয়ারিংগুলো থাকে, এই বেয়ারিংগুলো পুরাতন বেয়ারিংগুলো আমরা খুলে ফেলতেছি, এই যে দেখাচ্ছি। প্রত্যেকটা বেয়ারিং এভাবে আমরা পুরাতন বেয়ারিংগুলো ফেলে দেব। বেয়ারিংটা যদিও ভুল লাগাইছে, এখন আমরা সঠিকভাবে এই নতুন বেয়ারিংগুলো ফিটিং করে দিব। তো আমাদের নতুন নতুন বেয়ারিংগুলো এখানে ফিটিং করা হওয়ার পরে আর ক্রানশেপটা আমরা কাজ করার পরে এখানে আবার নতুন করে ইনস্টল করে দিব। তো নতুন করে ইনস্টল দেওয়া করার পরে গাড়িটি যে ক্রানশেপটা আমরা বসালাম, এরপরে আমরা ক্যানের ভিতরে যে বেয়ারিংগুলো আছে পরিপূর্ণভাবে ঠিক আছে নাকি এগুলো চেক আপ করে এভাবে ফিটিং করতেছি। ফিটিং করার পরে আমরা আবার চেক আপ দিব গাড়ি। এবং এখানে শেষ যে বেয়ারিংটি থার্স্ট ওয়াশার, এটার কারণে সাউন্ড করে, থার্স্ট ওয়াশারটাও আমরা ফিটিং করে দেখাচ্ছি আপনাদেরকে। থার্স্ট ওয়াশারটা লাগানোর পরে আমরা থার্স্ট ওয়াশারটা এরকম ইনস্টল করে দিব, মোবিল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে লাগিয়ে দেব। থার্স্ট ওয়াশার লাগানো হয়ে গেলে আমরা আবার চেক আপ করব, এখানে কোনো নয়েজ, কোনো গজা লুজ আছে নাকি এটা দেখার পরে। তো এভাবেই আমরা আপনাদের ইঞ্জিনের কাজগুলো করে থাকি। আসসালামু আলাইকুম।